বন্ধুরা, জানেন কি এই ছোট্ট লাল ফলটা শুধু দেখতে সুন্দর না, এটার গুণ শুনলে আপনি আজ থেকে খাওয়া শুরু করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি রসভরি ফল নিয়ে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Bangla health tips GK channel. আজ আমরা জানাবো এই রসভরি ফলের এমন কিছু গোপন উপকারিতা যা হয়তো আপনি আজ পর্যন্ত জানেনই না। চলুন তাহলে শুরু করা যাক। শরীর ঠান্ডা রাখে। গরমে রসভরি খেলে শরীর ঠান্ডা থাকে, ক্লান্তি কমে যায়, রক্ত বাড়ায়। এই ফলে আছে আয়রন আর ভিটামিন সি, যা শরীরে রক্ত বাড়ায় আর দুর্বলতা দূর করে, ত্বক সুন্দর করে। রসভরি ফল খেলে ত্বক হয় উজ্জ্বল, দাগ ছোপ কমে যায়, চোখ ভালো রাখে। এই ফলে এমন কিছু উপাদান আছে যা চোখের দৃষ্টিশক্তি করে বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত খেলে সর্দি কাশি সহজেই হয় না, শরীর থাকে মজবুত, ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকার কারণে পেট ভরে যায়, ওজনও বাড়ে না। তো বন্ধুরা, দেখলেন তো এই ছোট্ট রসভরি ফলে আছে কত গুণ। তাই এখন থেকে মাঝে মাঝে রসভরি ফল খেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।